এদিকে বৃষ্টি, শ্রাবণ আর স্নেহা নীলদের ওখান থেকে ফিরে বাসায় ঢুকতেই মাথা ঘুরে পড়ে যেতে নিল বৃষ্টি। সাথে সাথে শ্রাবণ বৃষ্টি বলে চিৎকার করে বৃষ্টিকে ধরে ফেলল। তারপর বৃষ্টিকে কোলে নিয়ে সোফায় শুয়ে দিয়ে বলল,
কি হয়েছে জান? তোমার কি শরীর খারাপ লাগছে? তুমি এভাবে পড়ে যাচ্ছিলে কেন?
জানি না শ্রাবণ, আমার মাথাটা বড্ড ঘোরাচ্ছে, সাথে খুব বেশি বমি বমিও লাগছে।
তোমার এমন লাগছে আর তুমি আমায় আগে বলোনি কেন? ভাবি আপনি একটু বৃষ্টির কাছে বসুন, আমি এখনই ডাক্তারকে নিয়ে আসছি।
শ্রাবণের কথা শুনে স্নেহা বলল,
দাঁড়াও শ্রাবণ, ডাক্তার ডাকতে হবে না। আমার মনে হচ্ছে চাঁদনির কিছু হয়নি। চাঁদনি হয়তো
স্নেহার কিছু বলবে তার আগেই শ্রাবণ স্নেহাকে থামিয়ে দিয়ে বলল, কিছু না হলেও আমি ওকে নিয়ে কোনো রিস্ক নিতে চাই না ভাবি, ও যে আমার নিঃশ্বাস, ওর কিছু হওয়ার আগে আমিই মারা যাব। কথাটা বলে শ্রাবণ স্নেহা বা বৃষ্টিকে কিছু বলার সুযোগ না দিয়ে ডাক্তার আনতে চলে গেল শ্রাবণ। কিছুক্ষণ পর ডাক্তার নিয়ে এসে বৃষ্টিকে চেক আপ করালো শ্রাবণ। ডাক্তার বৃষ্টিকে চেক আপ করে হাসি দিয়ে বলল,
কংগ্রাচুলেশন মিস্টার শ্রাবণ, আপনি বাবা হতে চলেছেন। আপনার ওয়াইফ প্রেগনেন্ট।
ডাক্তারের কথা শুনে যেন খুশিতে শ্রাবণের পৃথিবীটাই থমকে গেল। শ্রাবণ আনন্দে ডাক্তারকে জড়িয়ে ধরে বলল,
Thank you doctor, thank you so much. আপনি জানেন না আপনি আমাকে কী সংবাদ দিলেন। খুশিতে তো আমার পাগল হয়ে যেতে ইচ্ছে করছে ডক্টর। আমি বাবা হব ভাবতেই তো একটা মিষ্টি অনুভূতি কাজ করছে আমার মাঝে।
শ্রাবণের কথা শুনে ডাক্তার মুচকি হেসে বলল,
ওকে মিস্টার শ্রাবণ, আমি তাহলে এখন আসি। নিজের স্ত্রীর দিকে খেয়াল রাখবেন। Best of luck.
কথাটা বলেই ডাক্তার চলে গেল। ডাক্তার চলে গেলে শ্রাবণ বৃষ্টির দিকে তাকিয়ে দেখলো বৃষ্টি লজ্জায় লাল হয়ে মাথা নিচু করে বসে আছে। ততক্ষণে স্নেহা উঠে চলে গেছে নিজের রুমে, কারণ ওদের এখন একা থাকতে দেওয়া দরকার। শ্রাবণ কোনো কথা না বলে কোলে তুলে নিল বৃষ্টিকে। তারপর নিজের রুমে গিয়ে বিছানায় বসিয়ে দিয়ে বৃষ্টির পায়ের কাছে হাঁটু গেড়ে বসে বৃষ্টির হাত দুটো নিজের হাতের মুঠোয় নিয়ে বলতে লাগলো,
জানো জান, ছোটবেলায় আমার পাঁচ বছর বয়সে যখন আমার চাচু আমার আম্মুকে খুন করে, তখন আমি একদম একা হয়ে যাই। ঘরের চার দেওয়ালের মধ্যে খেলনার সাথে প্রতিটা দিন কাটতো আমার। বিজনেসের কাজে আব্বু আমায় সময় দিতে পারতো না। সবসময় একা থেকে থেকে মনটা অনেক শক্ত হয়ে যায় আমার।
আমি হাসতে ভুলে যাই, ভুলে যাই কাঁদতেও। ধীরে ধীরে বড় হয়ে উঠি, সব বুঝতে শিখি। হঠাৎ একদিন আব্বু অ্যাক্সিডেন্ট করে মারা যান, চাচুই মেরে ফেলা থাকে। তখন না বুঝে আমি চাচুকে নিজের সব কিছু মনে করি, নিজের চাইতেও বেশি বিশ্বাস করতাম আমি চাচুকে। ভালোবেসে চাচু না ডেকে তখন ছোট আব্বু ডাকতাম। ঠিক তখনই অন্ধকার এক চিলতে আলো হয়ে আমার জীবনে আসো তুমি। তোমাকে পেয়ে আমি ফিরে পাই নিজের হারিয়ে যাওয়া হাসি, কান্না, মনের শান্তি। অনেক বেশি ভালোবেসে ফেলি তোমায়, বিয়েও করি তোমায়। কিন্তু চাচু নামের ওই শয়তান, ওই বিশ্বাসঘাতকটার জন্য আমার জীবনটা আবারও এলোমেলো হয়ে যায়। আমি হারিয়ে ফেলি তোমায়, কিন্তু আমার ভালোবাসাটা যে পবিত্র ছিল, তাই তোমায় আমি আবারও ফিরে পেয়েছি। সব বিপদ বাধা পেরিয়ে আমার ভালোবাসা পূর্ণতা পেয়েছে তোমায় পেয়ে। বাবা হওয়ার অনুভূতিটা যে এত বেশি শান্তির তা আমি আগে জানতাম না বৃষ্টি। তুমি দেখে নিও বৃষ্টি, আমি আমার সন্তানকে কখনো একটুও কষ্ট পেতে দেব না। যে ছোটবেলা আমি মিস করেছি সেটা আমি আমার সন্তানকে দিয়ে পুষিয়ে নেব। তুমি জানো না জান, তুমি আজকে আমায় কি উপহার দিলে। অনেক বেশি ভালোবাসি জান, অনেক অনেক বেশি।
কথাগুলো বলার সময় শ্রাবণের চোখ থেকে আনন্দ অশ্রু ঝরে পড়ল। সাথে শ্রাবণের কথাগুলো শুনে বৃষ্টিও কান্না করে দিয়েছে। শ্রাবণের কথা বলা শেষ হতেই শ্রাবণের মাথাটা নিয়ে বুকে শক্ত করে জড়িয়ে ধরল বৃষ্টি। তারপর বলল,
আমি আপনাকে না বুঝে অনেক কষ্ট দিয়েছি শ্রাবণ, তবুও আপনি আমায় আপনার ভালোবাসায় ভরিয়ে রেখেছেন সব সময়। আমি আপনাকে কথা দিচ্ছি শ্রাবণ, আমি আর কোনো দিনও এক বিন্দু কষ্ট পেতে দিব না আপনাকে। আমার বুকের সবটুকু ভালোবাসা দিয়ে ভরিয়ে দিব আপনার জীবন। আমিও খুব ভালোবাসি আপনাকে শ্রাবণ, খুব বেশি ভালোবাসি আমিও।
সকালে ঘুম ভাঙার পর বৃষ্টি দেখল ও শ্রাবণের বুকে জড়সড় হয়ে ঘুমিয়ে আছে। ঘুমন্ত মুখটা কত নিষ্পাপ আর সুন্দর লাগছে শ্রাবণের। বৃষ্টি হাঁ করে তাকিয়ে রইল শ্রাবণের ঘুমন্ত মুখের দিকে। অজানা এক ভালো লাগা কাজ করছে বৃষ্টি শ্রাবণের ঘুমন্ত মুখটা দেখতে। শ্রাবণকে দেখে মনে মনে ভাবতে লাগলো,
আপনার মতো এতটা ভালো যে কেউ বাসতে পারে তা একমাত্র আপনাকে না দেখলে জানতামই না। সত্যি আজ পৃথিবীটাকে স্বর্গ মনে হচ্ছে আমার কাছে। আপনাকে পেয়ে যেন স্বর্গের সুখ পেয়েছি আমি পৃথিবীর বুকে। আপনার ভালোবাসায় কানায় কানায় পূর্ণ হয়েছে আমার জীবন। ইস, ইচ্ছে করছে এই মুহূর্তে আপনার বুকে যদি আমার মৃত্যু হতো তাহলে কতই না সুখের মৃত্যু হতো সেটা। ভালোবাসি শ্রাবণ, খুব খুব বেশি ভালোবাসি আমি আপনাকে।
কথাগুলো ভাবছে আর অপলক তাকিয়ে আছে বৃষ্টি শ্রাবণের ঘুমন্ত মুখটার দিকে। হঠাৎ শ্রাবণের কথায় ধ্যান ভাঙল বৃষ্টি। শ্রাবণ চোখ বন্ধ থাকা অবস্থাতেই বলে ওঠে,
এই মেয়ে, এভাবে আমার দিকে তাকিয়ে থাকো না তো, ইচ্ছে করে তোমায় কপ করে খেয়ে ফেলি। এত কিউট আর মিষ্টি হতে কে বলেছে তোমায়? হুম,
শ্রাবণের কথা শুনে বৃষ্টি বড় বড় করে তাকিয়ে অবাক হয়ে বলল,
আপনি জেগে আছেন, ঘুমাননি?
বৃষ্টির কথা শুনে শ্রাবণ চোখ খুলে বৃষ্টির দিকে তাকিয়ে বৃষ্টির নাকের সাথে নাক ঘষে বলল,
একটা পরী যদি এইভাবে বুকের মাঝে হাঁ করে তাকিয়ে থাকে, তাহলে ঘুমটা আমার কাছে আসবে কোন সাহসে?
শ্রাবণের কথা শুনে লজ্জায় শ্রাবণের বুকে মুখ লুকালো বৃষ্টি। তারপর শ্রাবণের বুকে চিমটি কেটে লজ্জায় মাখা কণ্ঠে বলল,
আপনি এমন কেন? হুম, শুধু শুধু আমায় সব সময় লজ্জায় ফেলে দেন। আমাকে লজ্জায় ফেলতে আপনার খুব মজা লাগে, তাই না?
হুম, মজা লাগে না, কিন্তু আমার অপসরীর ওই লজ্জা মাখা মুখটা যে কতটা কিউট লাগে তা তোমায় আমি বলে বোঝাতে পারবো না। লজ্জা মাখা টমেটোর মতো লাল মুখটাকে দেখলে না মনে হয় একদম খেয়ে ফেলি।
ইস, রাক্ষস একটা। সব সময় শুধু বাজে কথা, মানুষকে কখনো খাওয়া যায় নাকি?
বৃষ্টির কথা শুনে শ্রাবণ লাফিয়ে উঠে বসে বৃষ্টির উপর ঝুঁকে বলল,
আমি রাক্ষস নাকি তুমি, সেটা ভেবে বলো তো। আমাকে মুরগি বানিয়ে খাওয়ার জন্য তো দু দুবার করে উঠে পড়ে লেগেছিলে। উফ, শ্রাবণ চৌধুরীকে ভয় পাইয়ে দিয়েছিলে, এটা ভাবা যায়?
ইস, বললেই হলো নাকি? আমি এসব কিছু করিনি। হুম, আমি কেন আপনাকে মুরগি বানিয়ে খেতে যাব? মানলাম আপনাকে খালি গায়ে দেখতে একটা গুলুমুলু মুরগির মতো লাগে, তাই বলে কি আপনি তাই বলে কি আমি আপনাকে খেতে চাইবো নাকি?
কি বললে তুমি? হ্যাঁ, আমি কি? তবে রে তোমার আজকে হচ্ছে।
কথাটা বলে বৃষ্টির নাকে আলতো করে কামড় দিল শ্রাবণ। অমনি বৃষ্টি বলে উঠল,
ইস, আমার বাবুটা ব্যথা পেল তো। ও পৃথিবীতে আসার আগেই আপনি ওকে মারছেন, জানেন না এখন আমায় আঘাত করলে ও ব্যথা পায়?
আমি কেন আমার প্রিন্সেসকে মারবো? ও তো আমার একটা মাত্র কলিজার প্রিন্সেস হবে।
জি না, ও প্রিন্সেস নয়, ও আপনার মতো একটা কিউট প্রিন্স হবে।
না প্রিন্সেস,
হুম, প্রিন্স।
বললাম না তোমার মতো একটা মিষ্টি বৃষ্টি আসবে আমার।
আমি বললাম না আপনার মতো একটা রাজকুমার হবে আমার।
না, রাজকন্যা।
হুম, রাজকুমার।
আচ্ছা ওয়েট, আমি বরং ওকে জিজ্ঞাসা করি ও আমাদের রাজকুমার নাকি রাজকুমারী হবে। কথাটা বলেই বৃষ্টির পেটের উপর কান পেতে শ্রাবণ বলল,
এই যে আমার সাত রাজার ধন, তুমি বলো তো তুমি আমার রাজকুমার নাকি রাজকুমারী হবে?
শ্রাবণের কাণ্ড দেখে বৃষ্টি হাসছে। আজ যে ভালোবাসার জীবনটা পরিপূর্ণ ওর, এমন ভালোবাসা পেলে পৃথিবীটাই জান্নাত মনে হয়।
তিন মাস পর নীল আর তিথির সংসারটা খুশিতে পরিপূর্ণ। তিথিও মা হতে চলেছে। নীলের বাসায় সবাই অনেক খুশি, ওদের জীবনটাও আনন্দে উল্লাসে পরিপূর্ণ। তবে নীল যতক্ষণ সময় বাসায় থাকে তিথির সাথে ওর এক প্রকার যুদ্ধ চলে সবসময়। নীলকে জ্বালিয়ে মারে তিথি। সবার সামনে ভালো ও ভদ্র হয়ে থাকলেও নীলের সামনে তিথি এক নম্বরের বিচ্ছু। বেচারা নীলের জীবনটা এই তিন মাসেই চানাচুর ভাজা করে ফেলেছে তিথি। কিন্তু তবুও নীল তিথিকে নিজের চাইতেও বেশি ভালোবাসে। এটা যে পবিত্র সম্পর্কের ভালোবাসা।
বৃষ্টির সোনা পাখি আমার, খাবারটা একটু খেয়ে নাও প্লিজ, একটুখানি খাও, অল্প একটুখানি খাও।
আমি বললাম না খাবো না, আপনি বিদায় হন আমার সামনে থেকে। আমি আইসক্রিম খাবো, আমায় আইসক্রিম এনে দিন।
ইস জান, তুমি কেন বুঝতে পারছো না? এই সময় তোমার বেশি আইসক্রিম খাওয়া ঠিক নয়, বাবু ঠান্ডা লাগবে তো। প্লিজ সোনা, জেদ করে না, খাবারটা খাও।
খাবো না, খাবো না, খাবো না। আপনি এখান থেকে যাবেন নাকি আমি আপনাকে কামড়াবো?
ইস বৃষ্টি, তুমি কি এখনো ছোট নাকি বলো তো? কেন বাচ্চাদের মতো এমন করছো? এই খাবারটা আমাদের বাচ্চার জন্য পুষ্টিকর, প্লিজ জান খেয়ে নাও না এটা।
ভাবি, ভাবি, ও ভাবি,
বৃষ্টির চিল্লানি শুনে দৌড়ে এলো স্নেহা। তারপর বলল,
কি হয়েছে চাঁদনি, তুমি আমায় ডাকছো কেন এভাবে?
ভাবি, তুমি এই তাল গাছের মুরগিটাকে আমার সামনে থেকে বিদায় হতে বলো প্লিজ, নইলে আমি কিন্তু এরে রোস্ট করে চিবিয়ে খাবো।
কি বলছো কি এসব চাঁদনি? নিজের স্বামীকে কেউ এসব বলে নাকি? আর শ্রাবণ ভাইয়া না তোমায় কত ভালোবাসে, তাকে এভাবে বলতে হয়?
দেখুন না ভাবি, দিন দিন এই পাগলিটি কেমন বাচ্চামো শুরু করেছে। প্রতি ওয়াক্তে ওকে খাবারে যুদ্ধ করতে হয় আমায়, একটা কথাও শোনে না আমার।
হুম, হবেই তো এমন। আরও আশকারা দিন দিয়ে দিয়ে একদম বাদর বানাচ্ছেন দুষ্টুটাকে।
ভাবি, এটা কিন্তু ঠিক না, তুমি ওনার সামনে আমার নামে বদনাম করতে পারো না, আমি কিন্তু রেগে যাচ্ছি।
বৃষ্টির কথা শুনে স্নেহা বিরক্ত নিয়ে বলল,
ওকে বাবা, তোমরা যা খুশি করো, আমি যাই। পাগল আর পাগনি দুইটা দিন দিন যেন দুজনেই ছোট হয়ে যাচ্ছে। আমার হয়েছে যত জ্বালা।
কথাটা বলেই চলে গেল স্নেহা। আর বৃষ্টি বসে বসে নিজের নখ খেতে লাগলো।
ছি ছি জান, কি করছো এসব তুমি? দাঁত দিয়ে নখ কাটতে হয় না, পিঠে সমস্যা হবে।
ওই আপনি যাবেন এখান থেকে নাকি আমি চিল্লাবো? খুব খুব জোরে চিল্লাবো বলে দিলাম।
ওকে বাবা, যাচ্ছি যাচ্ছি, তবুও চিল্লিও না।
কথাটা বলে রুম থেকে খাবার প্লেটটা নিয়ে বেরিয়ে গেল শ্রাবণ। আর বৃষ্টি বিশ্ব জয় করা হাসি দিয়ে ফ্রিজ থেকে একটা আইসক্রিম বের করে খেতে লাগলো।
বাচ্চা হওয়ার ডেট যত এগিয়ে আসছে তত যেন খিটখিটে স্বভাবের হয়ে যাচ্ছে বৃষ্টি। সবসময় বৃষ্টি মেজাজ দেখায় শ্রাবণের ওপর। শ্রাবণ বেচারা কিছুই বলতে পারে না বৃষ্টিকে, বরং এখন শ্রাবণ কিছুটা ভয় পায় বৃষ্টিকে। বউকে দেখে কিছুটা ভয় পাওয়া মন্দ না। বৃষ্টি বেবি হবে শোনার পর থেকে অফিসের কাজ সব অফিসের ম্যানেজারকে বুঝিয়ে দিয়ে সব সময় বাসাতেই থাকে শ্রাবণ, আর বৃষ্টির সেবা করে নিজে হাতে। প্রতিটা ওয়াক্তে বৃষ্টিকে এক প্রকার যুদ্ধ করে খাওয়াতে হয় শ্রাবণকে। বৃষ্টির এক কথা, সব সময় শ্রাবণকে ওর পাশে চাই চাই। এক মুহূর্তের জন্য চোখের আড়াল হলে চিল্লিয়ে বাড়ির মাথায় তোলে বৃষ্টি। রাতে শ্রাবণের বুকের ওপর মাথা রেখে না শুলে ওর ঘুম হয় না। শ্রাবণেরও একই হাল। বৃষ্টিকে বুকে জড়িয়ে না শুলে শ্রাবণেরও ঘুম আসে না। দেখতে দেখতে কেটে গেল পাঁচটি মাস। বৃষ্টি বেবি হওয়ার সময় প্রায় এগিয়ে এসেছে। ডাক্তার বলেছে বৃষ্টির ছেলে বেবি হবে। বৃষ্টি একা একা হাঁটা চলা করতে পারে না। সব সময় শ্রাবণ ওকে সাথে নিয়ে সব কাজ করিয়ে দেয়। এমনকি ওয়াশরুমে গেলেও শ্রাবণকে গিয়ে রেখে আসে। যদিও বৃষ্টি না করে, কিন্তু শ্রাবণ ওকে নিয়ে রিস্ক নিতে চায় না। দু মাস পরেও পাঁচ তারিখে বেবি হওয়ার ডেট দিয়েছে ডাক্তার। শ্রাবণের কেন জানি খুব বেশি ভয় ইদানিং বৃষ্টিকে নিয়ে। সব সময় নিজের বুকের দিকে আঁকলিয়ে রাখে শ্রাবণ বৃষ্টিকে। এক মিনিটের জন্য বৃষ্টিকে কোথাও একা ছাড়ে না শ্রাবণ। ওদিকে তিথির বেবি হওয়ার এখনও চার মাস বাকি। ডাক্তার জানিয়েছে তিথিরও ছেলে বেবি হবে। নীলও অসম্ভব যত্ন করে তিথির। তবে তিথি আর আগের মতন বিচ্ছুপনা করে না। এখন বেশ অনেকটাই শান্তশিষ্ট হয়ে গেছে তিথি। তিন দিন পর সকালে অফিসের ম্যানেজারের ফোনে ঘুম ভাঙে শ্রাবণের। শ্রাবণ আস্তে করে বৃষ্টিকে বিছানায় শুয়ে দিয়ে ফোন হাতে বেলকনিতে চলে যায়। বৃষ্টির ঘুম ভেঙে বিছানা হাত বুলিয়ে দেখে শ্রাবণ নেই ওর পাশে। বৃষ্টি চোখ মিলে তাকিয়ে খুঁজতে থাকে শ্রাবণকে। তখনই শ্রাবণের কণ্ঠ ভেসে আসে বেলকনি থেকে। বৃষ্টি শ্রাবণের কথা শুনে বুঝতে পারে ও হয়তো অফিসের কোনো দরকারি কথা বলছে। তাই বৃষ্টি শ্রাবণকে না ডেকে ধীরে ধীরে খাট থেকে নেমে ওয়াশরুমে যাওয়ার জন্য পা বাড়ায়। বেশ কয়েক পা সামনে এগিয়ে যেতেই পা স্লিপ করে চিৎকার দিয়ে নিচে পড়ে যায় বৃষ্টি। পড়ে গিয়ে পেটে অসম্ভব ব্যথা পেয়ে চিৎকার দিয়ে জ্ঞান হারিয়ে যায় বৃষ্টির। বৃষ্টি চিৎকার শুনে দৌড়িয়ে বেলকনি থেকে রুমে আসে শ্রাবণ। রুমে এসে বৃষ্টিকে নিচে পড়ে থাকা অবস্থায় দেখে হাত থেকে ফোনটা পড়ে যায় শ্রাবণের। হৃদস্পন্দন যেন বন্ধ হয়ে যায় শ্রাবণের। শ্রাবণ দৌড়ে এসে বৃষ্টির মাথাটা নিজের কোলে তুলে নিয়ে উত্তেজিত হয়ে বলতে লাগে,
তোমার কি হয়েছে জান? তুমি পড়ে গেলে কি করে? এই জান, কথা বলো আমার সাথে। এই জান, চোখ খোলো, কথা বলো আমার সাথে, প্লিজ কথা বলো। আমি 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 তোমার কিচ্ছু হতে দেবো না জান, কিছু হতে পারে না তোমার।
শ্রাবণ চিৎকার করে পাগলের মতন ডেকে চলেছে বৃষ্টিকে, কিন্তু বৃষ্টির কোনো সাড়া শব্দ নেই। শ্রাবণ বৃষ্টিকে ডাকতে ডাকতে হঠাৎ বৃষ্টির পায়ের দিকে খেয়াল করে দেখে বৃষ্টির প্রচুর ব্লিডিং হচ্ছে। এটা দেখা মাত্রই যেন শ্রাবণের প্রাণ পাখিটা উড়ে যাওয়ার অবস্থা হয়। শ্রাবণ আর দেরি না করে বৃষ্টিকে কোলে তুলে নেয়। তারপর বৃষ্টিকে ডাকতে ডাকতে পাগলের মতন ছুটে যায় বাইরের দিকে। স্নেহা শ্রাবণের চিৎকার শুনে নিজের রুম থেকে বেরিয়ে দেখে শ্রাবণ কাঁদতে কাঁদতে বৃষ্টিকে কোলে করে নিয়ে যাচ্ছে, আর বৃষ্টির অর্ধেক শরীর রক্তে মাখামাখি। বৃষ্টির এমন অবস্থা দেখে চিৎকার করে কাঁদতে কাঁদতে শ্রাবণের পিছু পিছু দৌড়ে এলো স্নেহা। শ্রাবণ দ্রুত বৃষ্টিকে নিয়ে গাড়িতে শুয়ে দিল। স্নেহা গিয়ে বৃষ্টির মাথাটা নিজের কোলের ওপর নিয়ে গাড়িতে বসে কাঁদতে কাঁদতে বৃষ্টিকে ডাকতে লাগলো। এদিকে শ্রাবণের প্রায় পাগলের মতন অবস্থা। খুব দ্রুত গাড়ি চালিয়ে হাসপাতালের সামনে গিয়ে থামলো শ্রাবণ। তারপর গাড়ি থেকে নেমে বৃষ্টিকে কোলে নিয়ে এক প্রকার দৌড়িয়ে চলে গেল হাসপাতালের ভিতরে। ডাক্তার ডাক্তার করে চিৎকার করে ডাকছে শ্রাবণ। ওর পাটাও যেন সামনের দিকে এগোতে চাইছে না। সারা পৃথিবী যেন থমকে গেছে শ্রাবণের। শ্রাবণের ডাক শুনে ছুট্টে এলো ডাক্তার আর কয়েকজন নার্স। ডাক্তার বৃষ্টির অবস্থা দেখে উত্তেজিত কণ্ঠে বলল,
ওহ মাই গড, কি করে হলো এমন অবস্থা? মেয়েটা বেঁচে আছে তো?
কথাটা বলেই বৃষ্টির হাত ধরে চেক করতে নিল ডাক্তার। ডাক্তারের কথা শুনে চিৎকার করে ধমক দিয়ে উঠল শ্রাবণ।
এই ডাক্তার, একদম বাজে কথা বলবেন না। আমার বৃষ্টির কিচ্ছু হতে পারে না। আমি জানি একটু পরে আমার সাথে কথা বলবে, কিচ্ছু হয়নি ওর। আপনি ওকে সুস্থ করে তুলুন প্লিজ। ওর কিছু হলে সব কিছু আমি জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবো, কিন্তু আমার আমার বৃষ্টির কিচ্ছু হবে না, কিচ্ছু হতে পারে না ওর।
কথাগুলো বলতে বলতে চোখের জল ফেলতে লাগলো শ্রাবণ। ডাক্তার শ্রাবণের এমন ধমক খেলেও কিছুটা অবাক হলো। নিজের বউকে কেউ এতটা ভালোবাসতে পারে এটা ভেবে। শ্রাবণের মতন একজন ভেরি স্ট্রং লোকের চোখেও এইভাবে পানি দেখে যেন অবাকের শীর্ষে পৌঁছে গেছে সবাই। ডাক্তার বৃষ্টির পালস চেক করে নার্সদের ডেকে বলল,
তোমরা তাড়াতাড়ি পেশেন্টকে ইমার্জেন্সি রুমে নিয়ে যাও, ওনার অবস্থা খুব খারাপ।
ডাক্তারের কথা মতন নার্সেরা বৃষ্টিকে নিয়ে দ্রুত চলে গেল এমার্জেন্সি রুমে। সাথে ডাক্তারও গেল। এদিকে শ্রাবণ বাইরে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে দেওয়ালে একের পর এক ঘুষি মারতে লাগলো। ঘুষির কারণে শ্রাবণের হাত ফেটে গলগলিয়ে রক্ত পড়তে লাগলো। সেদিকে শ্রাবণের খেয়াল নেই। ও হাসপাতালের দেয়ালে একের পর এক ঘুষি মেরে চলেছে আর বলছে,
আমার জন্য শুধুমাত্র আমার এই এই অবস্থা বৃষ্টির আছে, সব দোষ আমার। আমি যদি তখন ফোনে কথা বলতে বৃষ্টিকে ছেড়ে না যেতাম তাহলে আমার বৃষ্টির এই হাল হতো না। সব আমার জন্য, আমার আমার জন্য বৃষ্টির এই অবস্থা।
কথাগুলো বলতে বলতে আরও জোরে জোরে দেওয়ালের ঘুষি দিতে লাগলো শ্রাবণ। শ্রাবণের এমন অবস্থা দেখে স্নেহা দৌড়িয়ে এসে শ্রাবণের হাত ধরে থামিয়ে দিয়ে বলল,
শান্ত হন শ্রাবণ ভাইয়া, প্লিজ শান্ত হন। আপনি এইভাবে ভেঙে পড়লে চাঁদনিকে কে সামলাবে? আপনাকে এখন শক্ত থাকতে হবে শ্রাবণ ভাইয়া, ধৈর্য ধরুন আপনি।
আমি কি করে শান্ত হবো ভাবি? আজ আমার ভুলের কারণে আমার বৃষ্টির এই অবস্থা। ওর কিছু হয়ে গেলে আমি মরে যাবো ভাবি, আমি মরে যাবো।
চাঁদনির কিছু হবে না ভাইয়া, আল্লাহর উপর ভরসা রাখুন আর আল্লাহকে ডাকুন। একমাত্র তিনি এই বিপদের হাত থেকে আমাদের চাঁদনিকে রক্ষা করতে পারেন।
স্নেহার কথা শুনে শ্রাবণ কিছু বলবে তার আগেই ডাক্তার এমার্জেন্সি রুম থেকে বেরিয়ে এসে বলল,
মিস্টার শ্রাবণ, আপনার স্ত্রীর অবস্থা খুব ক্রিটিক্যাল। খুব দ্রুত ওনার অপারেশন না করলে যা কিছু হয়ে যেতে পারে।
তাহলে আপনি এখন বসে আছেন কেন ডাক্তার? জলদি অপারেশন শুরু করুন। আমি আমার বৃষ্টিকে চাই, আগের মতো করে ফিরে পেতে চাই ওকে।
হ্যাঁ, আমরা এখনই অপারেশন করব, কিন্তু আপনাকে ঠিক করতে হবে আপনি কাকে চান, আপনার ওয়াইফকে নাকি আপনার সন্তানকে। অপারেশন করে আমরা যে কোনো একজনকে হয়তো বাঁচাতে পারবো, সেটাও বড় রিস্ক নিয়ে। এখন বলুন, আমরা কাকে বাঁচাবো, মা নাকি শিশুকে?
ডাক্তারের কথা শুনে এক সেকেন্ডও দেরি না করে শ্রাবণ বলল,
আমার বৃষ্টিকে চাই ডাক্তার। বৃষ্টি না থাকলে পৃথিবীর সব কিছু আমার কাছে মূল্যহীন। আমার শুধু আমার ওয়াইফকেই চাই। আপনি যত তাড়াতাড়ি সম্ভব আমার বৃষ্টিকে বাঁচিয়ে তুলুন প্লিজ।
শ্রাবণের কথা শুনে শ্রাবণের বাহুর উপর হাত দিয়ে ডাক্তার বলল,
আমরা যতটা সম্ভব চেষ্টা করব, বাকিটা আল্লাহর ইচ্ছা। আপনারা আল্লাহকে ডাকুন।
কথাগুলো বলে চলে গেল ডাক্তার। ডাক্তারের কথা শুনে মাথায় হাত দিয়ে বেঞ্চে বসে রইল শ্রাবণ। তখনই একজন নার্স এগিয়ে এসে বলল,
স্যার, আপনাকে এখানে একটা স্বাক্ষর করতে হবে। একটু পরেই ম্যাডামের অপারেশন শুরু হবে।
নার্সটার হাত থেকে কাগজ আর কলমটা নিয়ে স্বাক্ষর করতে নিল শ্রাবণ। কিন্তু শ্রাবণের হাতটা যেন থরথর করে কাঁপছে। শ্রাবণ পারছে না স্বাক্ষর করতে। শ্রাবণের এমন অবস্থা দেখে স্নেহা শ্রাবণের বাহুতে হাত রেখে বলল,
শ্রাবণ ভাইয়া, এভাবে ভেঙে পড়লে চলবে না, স্বাক্ষরটা করে দিন, নইলে ওরা চাঁদনির অপারেশন শুরু করতে পারবে না। স্বাক্ষরটা করে দেন তাড়াতাড়ি।
স্নেহার কথা শুনে কাঁপা কাঁপা হাতে স্বাক্ষরটা করে দিল শ্রাবণ। সাথে স্বাক্ষর করা সেই কাগজটার উপর দুফোঁটা জল গড়িয়ে পড়ল শ্রাবণের চোখ থেকে। নার্সটা অবাক হয়ে শ্রাবণের অবস্থা দেখছে আর ভাবছে কতটা ভালোবাসা থাকলে একজন পুরুষ এভাবে কাঁদতে পারে। স্বাক্ষর নিয়ে নার্সটা চলে যেতে শ্রাবণ স্নেহাকে বলল,
ভাবি আপনি এখানে থাকেন, আমি একটু আসছি।
কথাটা বলেই স্নেহাকে কিছু বলার সুযোগ না দিয়ে শ্রাবণ চোখ মুছতে মুছতে দৌড়িয়ে কোথায় যেন চলে গেল। স্নেহা কিছুই বুঝতে পারল না শ্রাবণের এমন আচরণের। শ্রাবণ হাসপাতাল থেকে বেরিয়ে সোজা নিজের বাসায় চলে গেল। তারপর ফ্রেশ হয়ে কাপড় পাল্টে নিয়ে নামাজে দাঁড়ালো। এর আগে কোনো দিন নামাজ পড়েছে কিনা শ্রাবণের তা খেয়াল নেই, তবে ছোটবেলায় নিজের আব্বুর সাথে মসজিদে যেত শ্রাবণ। নামাজ করা শেষ করে মোনাজাতে অঝরে চোখের জল ফেলে শ্রাবণ বলতে লাগলো,
হে আল্লাহ, আমি আপনার একজন পাপী বান্দা, কখনো আপনার ঘরে নামাজ পড়তে যাই, জীবন কেটেছে পাপের মাঝে। কিন্তু আমি জানি আপনি পরম করুণাময়, আপনার দয়ার কোনো শেষ নাই আল্লাহ। হে আল্লাহ, আপনি আমার পাপের শাস্তি আমার বৃষ্টিকে দিয়েন না আল্লাহ, আমার নিষ্পাপ সন্তানকে দিয়েন না। হে পরওয়ারদিগার রহমানুর রহিম, আপনি আমার সন্তান আর আমার সহধর্মিণী বৃষ্টিকে সুস্থভাবে আমার নিকটে ফিরিয়ে দিন। আমি আপনার কাছে তওবা করছি আল্লাহ, আমি আর কখনো কোনো পাপ কাজে লিপ্ত হব না, কখনো এক ওয়াক্ত নামাজ বাদ দেব না। আপনি যা শাস্তি দেবেন আমাকে দিন আল্লাহ, তবুও আপনি আমার বৃষ্টি আর আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে দিন।
দোয়া করতে করতে চোখের জল ফেলে একাকার অবস্থা শ্রাবণের। মোনাজাতে তোলা হাতের ভিতরে শ্রাবণের চোখের জল ভরে গেছে। নামাজ শেষ করে আবারও হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিল শ্রাবণ। খুব দ্রুত গাড়ি চালিয়ে পৌঁছে গেল হাসপাতালে। শ্রাবণ হাসপাতালে পৌঁছে দেখল এখনও অপারেশন শেষ হয়নি। শ্রাবণকে দেখে স্নেহা এগিয়ে এসে বলল,
কোথায় গিয়েছিলেন শ্রাবণ ভাইয়া? আমার খুব টেনশন হচ্ছিল। কতটা সময় পার হয়ে গেল, কিন্তু এখনও চাঁদনির অপারেশন শেষ হলো না। আমার খুব টেনশন হচ্ছে।
স্নেহার কথা শুনে শ্রাবণ শান্ত গলায় বলল,
আপনি চিন্তা করবেন না ভাবি, সব কিছু ঠিকঠাক হবে। আল্লাহর উপরে ভরসা রাখুন। আমি জানি আমার আল্লাহ আমার বৃষ্টিকে আমার কাছে ফিরিয়ে দেবে।
শ্রাবণের কথা শুনে স্নেহা অবাক হয়ে তাকিয়ে রইল শ্রাবণের দিকে। শ্রাবণ আর কোনো কথা না বলে সামনে থাকা একটা বেঞ্চে গিয়ে বসলো। বেশ কিছুক্ষণ পর অপারেশন থিয়েটার থেকে একজন নার্স কাপড়ে জড়ানো ফুটফুটে একটি ছেলে বাচ্চা নিয়ে এসে দাঁড়ালো শ্রাবণের সামনে। তারপর বলল,
স্যার, আপনার ছেলেকে কোলে নেবেন না? দেখুন কি সুন্দর রাজপুত্রের মতো ফুটফুটে ছেলে হয়েছে আপনার।
শ্রাবণ মাথার নিচ দিকে করে বসেছিল। নার্সটার কথা শুনে এক লাফে উঠে দাঁড়ালো শ্রাবণ। তারপর বাচ্চাটার দিকে তাকিয়ে দেখলো ধপধপে ফর্সা আর গুলমুলো একটা ফুটফুটে বাচ্চা কুতুর কুতুর চোখে তাকিয়ে আছে শ্রাবণের দিকে। শ্রাবণ বাচ্চাটাকে দেখে যেন খুশিতে মুখে কিছু বলার ক্ষমতা হারিয়ে ফেলেছে। কাঁপা কাঁপা হাতে বাচ্চাটাকে কোলে নিল শ্রাবণ। তারপর বাচ্চাটার কপালে চুমু দিয়ে বলল, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ আমার দোয়া কবুল করেছে। কিন্তু আমার বৃষ্টি, আমার বৃষ্টি কেমন আছে? ও সুস্থ আছে তো? শ্রাবণের কথার উত্তরে নার্স কিছু বলার আগেই পিছন থেকে ডাক্তার হাসি মুখে বলে উঠল,
কংগ্রেচুলেশন মিস্টার শ্রাবণ, মিরাক্কল হয়ে গেছে। আল্লাহর রহমতে আপনার স্ত্রী ও বাচ্চা দুজনেই একদম সুস্থ এবং ভালো আছেন। আপনার চোখের জলটা মিস যায়নি মিস্টার শ্রাবণ। একটু পর আপনার স্ত্রীকে বেডে দেওয়া হবে, তখন দেখা করতে পারবেন।
ডাক্তারের কথা শুনে খুশিতে আল্লাহ শুকরিয়া আদায় করতে লাগলো শ্রাবণ। বিপদের সময় যখন সবাই মুখ ফিরিয়ে নেয়, সকল দরজা বন্ধ হয়ে যায়, একমাত্র আল্লাহর উপর ভরসা করলেই, তওবা করে দোয়া করলে সে সফল হতে পারে সব বিপদ থেকে। তাই সকল মুসলমানের উচিত বিপদের সময় শুধু আল্লাহর উপর ভরসা করা। ইনশাল্লাহ আল্লাহ তার জন্য যথেষ্ট হবে। শ্রাবণের কোল থেকে বাচ্চাটাকে কোলে নিল স্নেহা। তারপর অশ্রু ভেজা চোখে বলল,
মাশাআল্লাহ শ্রাবণ ভাইয়া, আপনার ছেলে তো আপনার চাইতেও সুন্দর হয়েছে আল্লাহর রহমতে। সত্যি আল্লাহর দয়ার শেষ নেই।
স্নেহার কথা শুনে শ্রাবণ আর কিছু না বলে বাচ্চাটার মাথায় হাত বুলিয়ে চলে গেল বৃষ্টির কাছে। বৃষ্টিকে কেবিনে দেওয়া হয়েছে। বৃষ্টির কেবিনে ঢুকে শ্রাবণ দেখলো বৃষ্টির চোখ বন্ধ করে শুয়ে আছে। শ্রাবণ গুটি গুটি পায়ে বৃষ্টির পাশে গিয়ে চেয়ারে বসে বৃষ্টির ডান হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে নিল। হাতে কারো স্পর্শ পেয়ে চোখ মিলে তাকালো বৃষ্টি। শ্রাবণ বৃষ্টির হাতটা ধরে বাচ্চাদের মতন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। শ্রাবণকে এভাবে কাঁদতে দেখে বৃষ্টি হালকা হেসে আস্তে করে বলল,
শ্রাবণ চৌধুরীকে এমন বাচ্চাদের মতো কান্না করা মানায় না। এভাবে কাঁদছেন কেন আপনি?
তুমি ভালো না বৃষ্টি, তুমি খুব খারাপ, খুব পচা।
হুম, আমি জানি তো আমি পচা, তাই এই পচা মেয়েটার জন্য বুঝি এভাবে কাঁদতে হয়। আমি কিন্তু নার্সের কাছ থেকে সব শুনেছি।
তুমি কেন আমায় না ডেকে এইভাবে একা একা ওয়াশরুমে যাচ্ছিলে বৃষ্টি? কিছু হয়ে গেলে আমার কি হতো ভেবে দেখেছো একবার? আমি সত্যিই মরে যেতাম তোমার কিছু হলে।
কথাগুলো বলে আবার বাচ্চাদের মতন ফুপিয়ে কেঁদে উঠল শ্রাবণ। শ্রাবণকে এভাবে কাঁদতে দেখে বৃষ্টি বলল,
শুধু কি কান্নাই করবেন নাকি আমাদের রাজপুত্রটাকেও একটু নিয়ে আসবেন? আমি কিন্তু ওকে এখনো দেখিনি।
বৃষ্টির কথার উত্তরে শ্রাবণ কিছু বলার আগে স্নেহা বাচ্চাটাকে কোলে নিয়ে কেবিনে ঢুকতে ঢুকতে বলল,
এই যে নিয়ে এসেছি আমাদের রাজপুত্রকে। দেখো চাঁদনি, তোমার ছেলেটা কি মিষ্টি দেখতে হয়েছে, যেন সত্যি কোনো রাজপুত্র।
স্নেহার কোল থেকে আলতো করে বাচ্চাটাকে কোলে তুলে নিল বৃষ্টি। বাচ্চাটা পিটপিট করে চোখে তাকিয়ে আছে বৃষ্টির দিকে। কি মিষ্টি তার চেহারা! বৃষ্টির এখন পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ নিজের কোলে মনে হচ্ছে। এই যে এক অদ্ভুত অনুভূতি, মা হওয়ার অনুভূতি। হঠাৎ পিচ্চিটা বৃষ্টির দিকে তাকিয়ে থাকতে থাকতে মিষ্টি করে হেসে দিল। বৃষ্টি শ্রাবণ আর স্নেহার মুগ্ধ নয়নে তাকিয়ে দেখছে সেই হাসি। সেই সময় দুজন নার্স এসে বলল,
এই যে স্যার, আপনি কিন্তু এখনও আমাদের মিষ্টি খাওয়ালেন না। আল্লাহ আপনাদের এত বড় বিপদের হাত থেকে বাঁচিয়ে এমন মিষ্টি একটা ছেলে দিল, আমাদের মিষ্টি কই?
নার্সের কথা শুনে শ্রাবণ অনেকগুলো টাকা নার্সদের হাতে দিয়ে তারপর ওর একজন লোককে ফোন করে বলল মিষ্টি নিয়ে আসতে। পুরো হাসপাতালে মিষ্টি বিতরণ করা হলো। দশ বছর পর
আকাশ বাবা, এমন করে না, খাবারটা খেয়ে নাও। তোমাকে খাইয়ে আবার মেঘলাকে খাওয়াতে হবে আমার।
না না, তুমি শুধু আমায় খাওয়াবে, মেঘলাকে বাবাই খাওয়াবে।
ইস, এই ছেলেটার জ্বালায় আমি একেবারে পাগল হয়ে যাব। এমন আচরণ করে যেন আমি শুধু ওর একার মামুনি আর মেঘলা ওর বাবাইয়ের একার মেয়ে।
কি হয়েছে? হুম, মা ছেলে এত কিসের কথা হচ্ছে আমায় রেখে?
দেখুন না শ্রাবণ, আকাশটা দিনে দিনে কেমন হয়ে যাচ্ছে, সব সময় মেয়েটাকে হিংসা করে।
তাই নাকি? আকাশ, তুমি আমার মেঘলা মামুনিকে হিংসে করছো কেন?
পাপাই পাপাই, ভাইয়া আমায় একটু ভালোবাসে না, সব সময় খালি বকে, আর মামুনির কাছেও যেতে দেয় না।
মেঘলারও এমন তোতলামির কথা শুনে সবাই হা হা করে হেসে দিল। আকাশ শ্রাবণ আর বৃষ্টির প্রথম ছেলে, তারপর সাত বছর পরে মেঘলা হয়। শ্রাবণ আর বৃষ্টির সংসারটা এখন আনন্দ, খুশি আর ভালোবাসাতে পরিপূর্ণ। এদিকে নীল আর তিথিরও এক ছেলে এক মেয়ে হয়েছে। দশ বছর আগে বৃষ্টির ছেলে হওয়ার তিন মাস পর তিথির একটা ফুটফুটে মিষ্টি দেখতে ছেলে হয়। ছেলে হওয়ার পাঁচ বছর পর আবার একটা মেয়ে হয় তিথির। ছেলের নাম মেঘ আর মেয়ের নাম রাখা হয় তুতুল। নীল আর তিথির সংসারটাও আজ আনন্দ ভালোবাসায় পরিপূর্ণ। এইভাবে বেঁচে থাকুক প্রতিটা পবিত্র ভালোবাসার সম্পর্ক। কখনো কোনো কষ্টের কালো ছায়া যেন না পড়ে কোনো ভালোবাসা ভরা সংসারে, এই কামনাই করি। সন্দেহ নামক অভিশাপটা যেন না আসে কোনো ভালোবাসায়। ভালোবাসার মানুষকে সব সময় বিশ্বাস করতে শিখুন। অন্যের কথায় তাকে অবিশ্বাস করে দূরে সরে যাবেন না, কারণ সত্যি করার পবিত্র সম্পর্ক ভাঙার জন্য অনেক মানুষরূপী শয়তানই থাকে। নিজেদের মাঝে অটুট বিশ্বাস থাকলে কারোর ক্ষমতা নেই কোনো পবিত্র ভালোবাসার সম্পর্ক ভাঙার। তাই যে কোনো সম্পর্কের জন্য বিশ্বাসটা অতি জরুরি। সবশেষে হ্যাপি এন্ডিং।